ওই, কি করছিস তুই এখানে? এরম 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 করে কি করছিস?
কই? কিছু কিছু নেই, কিছু নেই।
পিছনে কি লুকাচ্ছিস দেখি?
रुको जरा।
হ্যাঁ বৌদি, ভালো করে দেখো, ভালো করে, ভালো করে। উয়ার যার পাছা দেখছি না, আর জঙ্গলটায় যায় নিয়ে পাছাটাকে হিলাই হিলাই, আমার তো কেলা ডাউট লাগছে বৌদি, কোন উয়ারের ঢুকাছে, যেহেতু উয়ার শরীরে পুরা গরমি।
জঙ্গলে, এই ঘন জঙ্গলে একা একা এসে পাছা নাড়িয়ে নাড়িয়ে বেগুন ঢুকাচ্ছ?
अरे सुधरो रे अभी तो।
ও বৌদি, কেলা, আমি তো বললি তো যে বৌদি ভালো করে দেখো, দেখলে তো, ও জঙ্গলে যায়নি, এই লেভেলের মোটা বেগুনটাকে গাড়িতে ঢুকাতে শুরু করে দিয়েছে।
ই বাবা, কিরম হয়ে গেছে বেগুনটা, ধরতেও তো ঘৃণা লাগছে।
अभी मजा आएगा ना भिड़ू।
এ, ছি, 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 ছি। রাম, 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 বৌদি, যে লেভেলের বেগুনটা দেখাচ্ছে না, উয়ার যার সেক্স পাওয়ার আছে শরীরে, বেগুনটা একবারে বৌদি, কি বলবো, মানে ধান সিঝার রকম সিঝে গেছে বেগুনটা, এত সেক্স উয়ার গাঁড়ে।
তাও আবার দেখো, ভালো বেগুন নেই, এই যে পোকা পোকা বেগুন।
कौन है ये लोग?
হ বৌদি, কেলা বেগুনটা আমরা কানাই থাক আর পোকাই থাক, ও ঢুকাই নিয়ে তো গাঁড়ে সব সবিটা মেটাচ্ছে না, আর নাই তো নিহাত বাপ বেগুনটা পাইছিল, নাই তো জঙ্গলে তো অনেক বড় বড় গাছ আছে, ও না জানি গাছের ডাললা ভাঙিয়ে নিয়ে গাড়িটা ঢুকাই নিত।
कैसा लगा मेरा मजाक?
তো খুড়ারা, ইয়াদের যে লেভেলের ভিডিও আমি দেখছি, বালের আর ধৈর্য নাই যাচ্ছে বো, ধৈর্য ধরাই যাচ্ছে নাই। তো চলো খুড়ারা, ইয়ারাকে একটি সেই লেভেলের মানে মশলাদার দিয়া ঝাল ঝাল শায়রি দিয়ে দিই। কি বৌদি, জঙ্গলে যাই মঙ্গল করছ, গাড়ে ঢুকাচ্ছ বেগুন, বাহির করবার জন্য গাড়ের জল। কি বৌদি, জঙ্গলে যাই মঙ্গল করছ, গাড়ে ঢুকাচ্ছ বেগুন, গাড়ের বাইর করবার জন্য জল। নির্ঘাত বৌদি আমার পাল্লায় পড়লে না তুমি, তোমাকে একটা গাড়ে ঢুকান দিতি গরম শাবল।